আমেরিকার বাসায় বেডরুমে একেমন পোশাকে ক্যামেরাবন্দি Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. কেননা বর্তমানে শবনম ইয়াসিন Bubly আমেরিকাতে অবস্থান করছেন আর সেখানে গিয়ে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন। ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে আবারও বেশ কয়েকটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে। যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে আমেরিকার বাসায় বেডরুমের মধ্যে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছে। দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে, কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো। কিন্তু বাংলাদেশের মাটিতে এমন পোশাক পরে কখনো সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসে। যে সকল পোশাক নিয়ে ফটো তুলে সামাজিক যোগাযোগের মাধ্যমে আলোচনায় আসছেন, বর্তমানে আমেরিকায় গিয়ে নিজেকে আলোচনায় রাখার জন্য এমন সব পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসে। এদিকে জানা গেছে, বর্তমানে শবনম ইয়াসিন Bubly নাকি আবারও বেশ কয়েকটি সিনেমাতে কাজ করতে যাচ্ছেন। কেননা শবনম ইয়াসিন Bubly র হাতে বেশ কয়েকটি সিনেমার কাজ রয়েছে, যেগুলো সিনেমার কাজ এখনো শেষ করেনি তিনি। বর্তমানে শবনম ইয়াসিন Bubly একের পর এক সিনেমায় কাজ করে তাক লাগিয়ে দিচ্ছেন, পাশাপাশি বিভিন্ন প্রোগ্রাম ফটোশুটে দেখা যায় তাকে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।